আমাদের সকলের প্রিয় Sonic Stories আজকের জন্য নিবেদন করছে সম্পাদকের সমস্যা, লেখক ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়। ত্রিদিব কুমার চট্টোপাধ্যায় একজন ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি কলকাতার প্রকাশনা সংস্থা পত্রভারতীর কর্ণধার এবং কিশোর সাহিত্য পত্রিকা কিশোর ভারতীর সম্পাদক। তিনি কলকাতা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। গ্রন্থতালিকা: ভৌতিক অলৌকিক, মৃত্যুকে আমি দেখেছি, অনন্তবাবু কোথায়, নীলকাঁকড়া রহস্য ইত্যাদি। তার পুরস্কারের তালিকা: অমৃতকমল পদক, রাষ্ট্রপতি পুরস্কার 2007 সালে শিশু ও কিশোর সাহিত্যে অবদানের জন্য, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংবর্ধনা 2009 সালে কিশোর ভারতী পত্রিকা সম্পাদনার জন্য। সম্পাদকের সমস্যা গল্পটি ভৌতিক অলৌকিক গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে। সামগ্রিক পরিচালনা সৌম্যশ্রী সেনগুপ্ত ও রনিতা দেবনাথ। বিভিন্ন চরিত্রে বুবাই সাহা, রনিতা দেবনাথ ও অন্বয় মুখোপাধ্যায়। সম্পাদনায় সৌম্যশ্রী সেনগুপ্ত। আজকের গল্প শুরু করা যাক।
হ্যালো।
স্যার, নগেন্দ্র নারায়ণ বিশ্বাস এসেছেন, বলছেন আপনার সঙ্গে নাকি তার অ্যাপয়েন্টমেন্ট ছিল।
ঘড়ির দিকে চোখ গেল, 6টা বাজতে 10। লোকটা 5 মিনিট আগেই চলে এসেছে। উফ, অতি কষ্টে দীর্ঘশ্বাস চেপেই বললাম, ঠিক আছে, 5 মিনিট পরে কাউকে দিয়ে উপরে পাঠিয়ে দাও। মাত্র 300 সেকেন্ড সময়, তার মধ্যে নিজেকে মানসিকভাবে তৈরি করে নিতে হবে। পরের 300 সেকেন্ড ধরে যন্ত্রণা ভোগ করতে হবে। যন্ত্রণা ছাড়া আর কী বা বলা যায়। গত 2 বছর ধরে লোকটা ফেভিকলের মতো আমার গায়ে সেঁটে আছে। নাছোড় বান্দা, কোত্থেকে আমার মোবাইল নাম্বার জোগাড় করেছে কে জানে। প্রায় প্রতিদিনই ফোন করে। ওর নাম্বার চেনা হয়ে যেতে ফোন ধরাই বন্ধ করলাম। তখন ও নানান রকম নাম্বার থেকে ফোন করতে শুরু করলো। সবকটাই অচেনা নাম্বার, না ধরে উপায়ও নেই। ধরলে সেই একই কথা বলেন,
আপনি আমায় যে কোনো দিন যখন খুশি 5টা মিনিট সময় দিন।
এখানেই শেষ নয়, কোনো সভা বা সমিতিতে দেখা হলেই হন হন করে এগিয়ে এসে নমস্কার করে বলেন,
ভালো আছেন
হঠাৎ হঠাৎ চিনতে পারি না। প্রত্যুত্তরে সৌজন্যবশত বলে ফেলি, হ্যাঁ আপনি ভালো তো? ব্যাস, অমনি একগাল হেসে বলেন,
স্যার? হ্যাঁ, 5টা মিনিট সময় চাইছি।
লোকটাকে দেখতেও ভারী অদ্ভুত। চকচকে টাকের চারিদিকে গুটি কয়েক তামাটে চুল, তামাটে গোঁফ, থুতনির কাছে কনফুসিয়াসের মতো দাড়ি।
তার রঙও তামাটে, চোখে একটা সোনালি ফ্রেমের গোল চশমা, কালো প্যান্ট, উপরে ছোপ ছোপ কটকটে রঙের পাঞ্জাবি, কাঁধে ঝোলা। নগেন্দ্র নারায়ণের একটাই স্বপ্ন, কবি হবেন। এ যাবৎকাল শয়ে শয়ে ছড়া কবিতা পাঠিয়েছেন আমাদের দপ্তরে, একটিও মনোনীত হয়নি। আরও সোজাসুজি বললে সম্পাদকীয় দপ্তর মনোনীত করে উঠতে পারেননি। ওর এই 5 মিনিটের যন্ত্রণা থেকে বাঁচতে শেষ পর্যন্ত আমি দপ্তরকে অনুরোধ করেছিলাম, বলেছিলাম, ভাই তোমরা একটু কেটে ছেটে ছেপে দাও না। ওরা নগেন্দ্র নারায়ণের কবিতা তাবড়া এনে হাজির করে আমার টেবিলে আর বলে, আপনিই নাকি বেছে নেন। এবার আপনারাই ভাবুন। না, আমিও পারিনি। সুতরাং এই যন্ত্রণা আমার প্রাপ্যই ছিল। কি বা বলবে নগেন্দ্র নারায়ণ, এই পদ্যগুলো ছাপার জন্য হাতে পায়ে ধরবেন নাকি? দরজায় টোকা পড়ল। আসুন।
নমস্কার। নমস্কার,
আকর্ণ বিস্তৃত হাসি নিয়ে ঘরে ঢুকলেন নগেন্দ্র নারায়ণ। বসুন।
ভালো আছেন স্যার?
ওই চলে যাচ্ছে, আপনি বলুন।
স্যার, আমার আগের লেখাগুলো নিয়ে কিচ্ছু বলবো না স্যার, শুধু নতুন যে দুটো কবিতা লিখেছি একটু শোনাবো।
এই রে, এখন কি কবিতা শুনতে হবে?
স্যার, 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে, ছোট কবিতা।
আর কিছুই করার নেই, কানের ফুটোগুলোকে বন্ধ করারও কোনো উপায় আমার জানা নেই।
স্যার, অত খারাপ লাগবে না স্যার, অনেক যত্ন করে লিখেছি।
আবার একগাল হাসলেন নগেন্দ্র নারায়ণ। কবিতা দুষ্পাচ্য লিখলেও লোকটা ভালো পারফিউম ব্যবহার করে। সুন্দর মিষ্টি গন্ধ ভেসে বেড়াচ্ছে এয়ার কন্ডিশনার চেম্বারে। হ্যাঁ, পড়ুন। নগেন্দ্র নারায়ণ ফাইল খুলে পড়তে শুরু করলেন।
জুঁই ফুল ফুটিল, সন্ধ্যা গগনে চাঁদ ওই উঠিল, মেঘ কেটে গোল চাঁদ, জ্যোৎস্নার সে কি ফাঁদ, সেই ফাঁদে পড়িয়া মন নেচে উঠিল, মন নাচে বাঁশি বাজে সে কি মধুর সুর, সুর ভেসে চলে দূর বহু দূর।
নগেন্দ্র নারায়ণ থামলেন, জিজ্ঞাসু চোখে তাকালেন। এসির ঠান্ডা ঘরে আমি পাথরের মূর্তির মতো চোখ বুজে আলতো করে দুদিকে মাথা নাড়তে হলো। এই কবিতা ছাপলে পত্রিকার 12টা নিশ্চয়ই বাজবে।
হয়নি তো স্যার? বেশ, এবার এটা শুনুন।
আমি চোখের কোণ দিয়ে দেখলাম এখনও 2 মিনিট বাকি। দ্বিতীয় কবিতা শুরু হয়ে গেল।
আমি চাই বহুদূর যেতে, পাহাড় নদী নীল ধান খেতে, সমুদ্রটাকে আয় আয়, পথ আমার ডাইনে বাঁয়ে, যাব কোথায় জানি না, নিষেধ বিধি মানি না, তবু চাই বহুদূর যেতে, যেখানে দাঁড়িয়ে রয়েছে প্রকৃতি হাত পেতে।
নগেন্দ্র নারায়ণ ফাইল বন্ধ করলেন। আমার জবাবের অপেক্ষা না করেই বললেন,
এটাও হয়নি না স্যার? আপনার মুখ দেখেই বুঝতে পেরেছি।
আমি দ্বিধাগ্রস্ত গলায় বললাম, না মানে এই কবিতাটাতে একটু ভাব রয়েছে আর কি, খানিকটা ঘষা মাজা করলে।
আপনি করে দেবেন স্যার?
না না, আমি করব কেন? বুঝছেন কি, আমি অতটা না কবিতা ঠিক বুঝি না। আপনি বাড়িতে নিয়ে যান, নিজে বারবার পড়ুন, কোথায় কোথায় দুর্বলতা ঠিক বুঝতে পারবেন। কেমন?
না, পারবো না। যা করার আপনাকেই করতে হবে।
মানে?
মানে খুব পরিষ্কার, 2 বছর আপনার পেছনে লেগে থেকে 5 মিনিট সময় চেয়েছি 6-8 লাইনের কবিতা ছাপার জন্যে। আমি বেরিয়ে গেলে আর আপনার নাগাল পাবো না। সুতরাং যা করার আপনাকেই করতে হবে। আপনাকে কথা দিতে হবে যে আপনার পত্রিকায় আমার নামে একটা কবিতা ছাপা হবে।
আমি স্তম্ভিত। এসির মধ্যেও কপালে ঘাম ফুটে উঠছে। লোকটা বলে কি, আমার চেম্বারে বসে আমাকেই অর্ডার করছে? না, আর রাগ চেপে রাখা যাচ্ছে না। বললাম, যদি না করি, যদি না ছাপি, কি করবেন আপনি? কি করবেন তা কি আপনি? হ্যাঁ,
সুইসাইড করব, বুঝলেন? ট্রেনে গলা দেব কিংবা সিলিংয়ের দড়িতে ঝুলে পড়ব। লিখে যাব দিনের পর দিন কীভাবে আপনি আমায় মেন্টাল টর্চার করেছেন, আত্মহত্যায় প্ররোচনা দিয়েছেন।
বাহ, চমৎকার! আপনি তো বড্ড উন্মাদ মশাই। হ্যাঁ, এক লাইন লিখতে পারেন না, আর যা ছাইপাশ লেখেন তা আমাকে ছাপতে হবে। না ছাপলে আবার আত্মহত্যার প্ররোচনা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হইল, 100 বার হইল। সম্পাদকের কাজ 4টে তৈরি লেখা জড়ো করে ছেপে যাওয়া নয়। সম্পাদকরা লেখক তৈরি করেন, আপনি সেটা করেছেন কোনো দিন? এই যে আমি একদিন আপনার পেছনে পড়ে আছি, তার কোনো দাম নেই?
না নেই, সবার সব কিছু হয় না। আমিও তো প্লেন চালাতে পারি না, ঠিক তেমনই আপনিও কবিতা লিখতে পারেন না।
পারি না? বেশ, তাহলে আমি সুইসাইডই করবো, এসপার নয় ওসপার। তখন দোষ দেবেন না।
না, দেব না। এখন যান, যা পারেন করুন গে যান, নইলে আমাকেই সুইসাইড করতে হবে। উহ, বড্ড পাগল। নগেন্দ্র নারায়ণ এবার উঠে দাঁড়ালেন। মুখে লেপটে আছে দুর্বোধ্য একটা হাসি, চোখ দুটো জ্বলজ্বল করছে, রাগে নাকি দুঃখে। ঘড়িতে দেখলাম 6টা বাজতে 15 সেকেন্ড বাকি।
করব? সুইসাইড করব আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
যদি বলি সুইসাইড করেই আপনার কাছে এসেছি, এতদিনের বঞ্চনা সহ্য করতে না পেরে আমি জানতাম যতই ভালো লিখি আপনি কিছুতেই ছাপবেন না।
কি বলছে লোকটা? হঠাৎ দেখলাম আমার টেবিলের সামনে চেয়ার ফাঁকা, ঘরে কেউই নেই। সর্বাঙ্গ দিয়ে বরফ স্রোত নেমে গেল। এইমাত্র লোকটা জলজ্যান্ত বসেছিল। আমি ঠিক দেখেছি, মগজ, হাত, পা সব অবশ। টেবিলের পাশের বেলটা দেখতে পাচ্ছি, কিন্তু টিপতে পারছি না। শোঁ শোঁ করে এসি আর ফ্যানের শব্দ, ঘরের আলোগুলো প্যাট প্যাট করে জ্বলছে। আমি পুরো জড় ভরত, একতাল মাটি। চোখ বুজে এলো, আমি বোধহয় জ্ঞান হারাচ্ছি। পরক্ষণেই হাসির শব্দ শোনা গেল। প্রবল হাসির শব্দে চোখ খুলে গেল। কোথায় ভ্যানিশ? নগেন্দ্র নারায়ণ দিব্যি বসে আছেন আমার সামনের চেয়ারে, শয়তানের মতো দুলে দুলে হাসছেন।
কি সম্পাদক মশাই, এটুকুতেই কেলিয়ে পড়লেন? কিছু বলুন।
কি বলবো, প্রাণপণে বলার চেষ্টা করছি, ছাপবো ছাপবো, যা ছাইপাশ লেখো 100 বার ছাপবো, ছাপতেই হবে। কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরুচ্ছে না। জলের মতো ঘাম বইছে শরীর দিয়ে। খ্যাক খ্যাক করে হাসতে হাসতে নগেন্দ্রনারায়ণ বললেন,
এই যে ধরুন স্যার, আপনি এখন একেবারে একা, অসহায়। এখন যদি আপনার গলাটা খপ করে টিপে ধরি, একটু আওয়াজ বেরোবে? হ্যাঁ, কেউ জানতে পারবে?
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি আমি।
আরে না না, আমায় উঠতেও হবে না, এখানে বসে বসেই।
স্পষ্ট দেখলাম বিরাট টেবিলের ও প্রান্ত থেকে নগেন্দ্রর হাতটা লম্বা হয়ে যাচ্ছে। ঠিক সেই গল্পের বইয়ের ভূত বউয়ের মতো ঘরের জানালা দিয়ে হাত বাড়িয়ে সে গাছ থেকে লেবু পাড়ছিল। হাতের 5টা আঙুল সারসির মতো এগিয়ে আসছে আমার গলার দিকে। আতঙ্কে চোখ বুজে আসছে। আর কয়েকটা মুহূর্ত, আঙুলের কনকনে ঠান্ডা স্পর্শ পাচ্ছি।
চোখ খুলুন। আরে আরে ও সম্পাদক মশাই, কি হলো দেখো দেখি, চোখ খুলুন।
কেউ ঠান্ডা জলে ঝাপটা দিচ্ছে। চেতনার শেষ প্রান্ত থেকে ফিরে আসছি। তাকিয়ে দেখলাম রিভলভিং চেয়ারে এলিয়ে পড়ে আছি আমি। আমার জলের গ্লাস থেকে মুঠো করে জল ছেটাচ্ছেন আর কেউই নয়, নগেন্দ্র নারায়ণ। আমার জামাটা একেবারে ভিজে চুপচুপে।
সরি, আমায় ক্ষমা করবেন, অতিরিক্ত রাগে ডোজটা একটু বেশি হয়ে গেছে।
এখনও আমার কথা বলার ক্ষমতা ফিরে আসেনি।
কবিতা লেখা আমার নেশা, পেশা যেটা, তার গেস্ট কার্ড রেখে গেলাম। মহাজাতি সদনে প্রিমিয়ার শো, যাবেন প্লিজ। আর পারলে একটা কবিতা ছেপে দেবেন কাঁটা ছেঁড়া করে।
নগেন্দ্রনারায়ণ ঘর থেকে বেরিয়ে গেলেন। মিনিটখানেক ওই অবস্থাতেই পড়ে রইলাম। ধীরে ধীরে সোজা হওয়ার ক্ষমতা আমার ফিরে এলো। টেবিলের ওপরে দুখানা গেস্ট কার্ড। মহাজাতি সদনে জাদুকর BN নারায়ণের ইন্দ্রজাল প্রদর্শনী, সামনের শনিবার। বিশ্বাস নগেন্দ্র নারায়ণ।
অনেক ধন্যবাদ শ্রোতা হিসাবে উপস্থিত থাকার জন্য। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। লাইক, সাবস্ক্রাইব আর নোটিফিকেশানের বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।